Walton তাদের লো বাজেটের স্মার্টফোন primo EF four ও EF four প্লাসের পর স্বল্প সময়ের ব্যবধানে আবারও দুটি যমজ device Primo E F five and Primo E F five plus launch করেছে ইএফ লাইন আপে। যথারীতি এরাও দেখতে একই রকম এবং ভিন্নতা রয়েছে এদের হার্ডওয়্যারে। তাছাড়াও এতে কিছু ভালো ফিচার রয়েছে যা জানতে পারবেন কিছুক্ষণের মধ্যেই। Primo E F five and Primo E F five প্লাসের একটি কম্বাইন্ড review নিয়ে আজ আমি রাফিদ হাজির হয়েছি, যেখানে আমি চেষ্টা করব ফোনটির ফুল ডিটেলস এবং এদের মধ্যকার ভিন্নতা তুলে ধরার। সো ভিউয়ার্স, আর দেরি না করে চলুন দেখে নেই Walton Primo E F five ও EF five প্লাসের একটি full review Android ToTo কোম্পানির পক্ষ থেকে। আগেই বলেছি এদের ডিজাইন একই রকম, সো আলাদা করে বলার কিছুই নেই। এখনকার সময় মোটামুটি সব ধরনের মিড বাজেট ডিভাইসগুলোতে ফাইভ ইঞ্চ ডিসপ্লে থাকে, যেখানে Primo E F five and E F five প্লাসের কোনো ব্যতিক্রম নয়। ব্যাটারি ক্যাপাসিটি যথেষ্ট ভালো, যার দরুন এর ওয়েট কিছুটা বেশি। ফোনটির ব্যাক সাইডটিকে রাউন্ড ফিনিশিং দেওয়া হয়েছে, তাছাড়া ব্যাক সাইডটিকে ফাইবার টেক্সচার ডিজাইন দেওয়া হয়েছে, যা দেখতে বেশ সুন্দর লাগছে। ব্যাক কভারটি রিমুভেবল, সো রিমুভ করলে সিম ও মেমোরি কার্ড স্লট এবং একটি twenty three hundred milliampere removable battery পাওয়া যাবে। ব্যাক সাইডে ক্যামেরা রয়েছে, যার এক পাশে ডুয়েল এলইডি ফ্ল্যাশ লাইট এবং অন্য পাশে স্পিকার থাকছে। পাওয়ার ও ভলিউম বাটন ডান পাশে এবং অডিও জ্যাক ও মাইক্রো ইউএসবি পোর্ট থাকছে ওপরে। ফ্রন্ট সাইডে তেমন স্পেশাল কিছুই নেই, তবে একটি বিগ ফাইভ ইঞ্চ ডিসপ্লে রয়েছে, যার সাথে টপ ক্যামেরা, ইয়ারপিস ও টাচ ক্যাপাসিটি বাটনসও রয়েছে। ফোনটির ওভারঅল ডিজাইন বেশ সাদামাটা, তবে ফোন দুটি বেশ কমফোর্টেবল। ওয়ান হ্যান্ড ইউজিং বেশ সহজ লেগেছে আমার কাছে। Primo EF five এবং Primo EF five plus যথাক্রমে বাজারে দুইটি রঙে পাওয়া যাবে, যা হচ্ছে ash and light gold. Five inch T F T L C D display ব্যবহৃত হয়েছে দুটো ফোনেই। এর রেজলিউশন হলো four eighty into eight fifty four. Resolution display size অনুযায়ী একটু কম, যার কারণে এর শার্পনেস অনেকটাই কম। ব্রাইটনেস বেশ ভালো ছিল। আউটডোর এরিয়াতে সহজে ডিসপ্লেটি অপারেট করতে পারবেন ইউজাররা। টেন এইটিপি বা ফুল এইচডি ভিডিও সহজেই প্লে করা যাবে এতে, যা একই সাথে বেশ উপভোগ্য হবে। তবে ভিউইং অ্যাঙ্গেল ও কালার রিপ্রোডাকশন ততটা ভালো ছিল না। ডিসপ্লেটি two finger multitouch supported, so এর থেকে খুব বেশি কিছু আশা না করাই ভালো, কেননা বাজেটের কথা অবশ্যই আমলে নিতে হবে আপনাকে। One point two gigahertz processor ব্যবহার করা হয়েছে Primo E F five and Primo E F five প্লাসে, যার সাথে জিপিইউ হিসেবে থাকছে Mali four hundred. Primo E F five ও EF five প্লাসের র্যাম যথাক্রমে ফাইভ টুয়েলভ মেগাবাইটস ও ওয়ান গিগাবাইটস। ইন্টারনাল মেমোরি দেওয়া হয়েছে এইট গিগাবাইটস দুটো ফোনেই। এর মধ্যে ফোর গিগাবাইটসের মতো ইউজার অ্যাভেলেবেল পাবেন ইউজাররা। পারফরমেন্স মোটামুটি একই ছিল দুটো ফোনেই, তবে মাল্টিটাস্কিংয়ের বেলায় Primo E F five plus এগিয়ে রয়েছে। এনটু টু নিনামার্ক টুতে Primo EF five score করেছে যথাক্রমে sixteen thousand one eighty five এবং fifty two point seven F P S. Primo E F five প্লাসও same টেস্টগুলো করা হয়েছে, যেখানে এটি স্কোর করেছে twenty thousand five hundred four এবং fifty one point five F P S. ফোনটিতে অ্যাসফল্ট নাইট্রো, সাবওয়ে সার্ফ গেমগুলো খেলেছে। পারফরমেন্স মোটামুটি ছিল, অর্থাৎ আপনারা ছোটোখাটো গেমগুলো খেলতে পারবেন ভালোভাবেই। ব্যাটারি ব্যাকআপ ছিল বেশ ভালো।
তিন থেকে সাড়ে তিন ঘন্টা স্ক্রিন অন টাইম পাওয়া গিয়েছে উভয় ফোনেই, যার মানে দাঁড়ায় আপনি পুরো একদিন সহজেই ব্যবহার করতে পারবেন ডিভাইসটি। স্পিকার কোয়ালিটিও সন্তোষজনক ছিল বলা যায়। তিনটি সেন্সরও থাকছে, যথা অ্যাক্সেলেরোমিটার, প্রক্সিমিটি ও লাইট। ক্যামেরা কোয়ালিটিতেও কোনো পার্থক্য নেই উভয় ফোনেই। দুটো ফোনে B S I five megapixel back camera এবং টু মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা ব্যবহার করা হয়েছে। ক্যামেরা ইউআই সম্পূর্ণ stock, H D R, panorama, face beauty mode দেওয়া হয়েছে এতে। পিকচার কোয়ালিটি তেমন একটা ভালো নয়, তবে লো লাইট কন্ডিশনে ডুয়াল এলইডি ফ্ল্যাশ লাইট বেশ ভালো কাজ করে। সেলফি তুলতে টু মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা রয়েছে এতে। কোয়ালিটি দুটো ফোনেই সেম। ইউজারদের সুবিধার্থে কিছু পিকচার স্যাম্পল দিয়ে দেওয়া হলো। অ্যান্ড্রয়েড সিক্স পয়েন্ট জিরো মার্শমেলোতে রান করছে primo EF five ও EF five plus. ইউআইটি পুরোপুরি স্টক। অ্যাপড্রয়ারে অ্যাপগুলো তিনটি কলামে সাজানো। কল ব্লক করার জন্য একটি অ্যাপস রয়েছে এতে, যার ওপরে একটি সার্চ বার রয়েছে। সেটিংস অপশনে প্রমোট ও নোটিফিকেশন ট্যাবে নোটিফিকেশন কন্ট্রোল করার সুবিধা রয়েছে। ওভারঅল স্টক ডিজাইনের জন্য ট্রানজিশন অ্যানিমেশন ছিল স্মুথ। তাছাড়া ওয়ালটনের ফিউচার সিস্টেম আপডেট সহজে পাওয়ার জন্য ওটিএ ফিচার অ্যাড করেছে এতে। সো ভিউয়ার্স, এই ছিল Walton Primo E F five and E F five প্লাসের একটি ফুল review. আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক this video এবং সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি। আবারও কথা বলবো আমি রাফিদ অন্য কোনো review নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন, because we are built in Android. প্রযুক্তির সাথে আগামীর পথে।